দান হোক ছোট, দান হোক বড়, দান হোক ছোট, দান হোক বড়, পরিমাণে হোক বেশি অল্প, খোদার প্রিয় হতে হলে মনটারে খালিস করো। খোদার প্রিয় হতে হলে মনটারে খালিস করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফেনী জামিয়া রশিদিয়ার সম্মানিত উন্নয়ন সদস্যবৃন্দ ও হিতাকাঙ্ক্ষীগণ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আপনাদের মাসিক, ত্রৈমাসিক, ষান্মাসিক, বাৎসরিক ও এককালীন জাকাত, ফেতরা, মান্নত, কাফফারা সহ যে কোনো অনুদান অত্র জামিয়ার বিকাশ অ্যাকাউন্টে খুব সহজেই পাঠাতে পারেন। অ্যাপ থেকে পাঠানোর জন্য প্রথমে বিকাশ অ্যাপে লগ ইন করে মেক পেমেন্ট অপশনে প্রবেশ করুন এবং মাদ্রাসার এই মার্চেন্ট নাম্বারটি দিন zero one double eight five nine five nine five two zero. পরবর্তী ধাপে টাকার অ্যামাউন্ট লিখুন। এর পরবর্তী ধাপে রেফারেন্সের ঘরে আপনার উন্নয়ন সদস্যের অনলাইন কোড নম্বরটি লিখুন, যেমন C A X A one two eight seven five. আর অন্যান্য খাতের টাকা প্রেরণের ক্ষেত্রে খাত উল্লেখ করুন এবং আপনার বিকাশ পিন নম্বর দিয়ে সাবমিট করুন, অতপর ট্যাপ করে ধরে রাখুন। আর মোবাইল মেনুর মাধ্যমে পাঠানোর জন্য প্রথমে ডায়াল করুন star two four seven hash, অতপর মেনু থেকে চার নম্বর অপশন অর্থাৎ পেমেন্ট সিলেক্ট করুন, অতপর মাদ্রাসার এই মার্চেন্ট নাম্বারটি লিখুন zero one double eight five nine five nine five two zero. পরবর্তী ধাপে টাকার অ্যামাউন্ট লিখুন। এর পরবর্তী ধাপে রেফারেন্সের ঘরে আপনার উন্নয়ন সদস্যের অনলাইন কোড নম্বরটি লিখুন, যেমন C A X A one two eight seven five. আর অন্যান্য খাতের টাকা প্রেরণের ক্ষেত্রে খাত উল্লেখ করুন। এরপর আপনার বিকাশ পিন নম্বর দিয়ে সাবমিট করুন। জাজাকুমুল্লাহ। আল্লাহ তাআলা আপনার অনুদানকে নাজাতের ওসিলা হিসেবে কবুল করুন। পরিশেষে অত্র জামিয়ার পক্ষ থেকে আপনার এবং আপনার মাতাপিতা ও পরিবারের সকলের জন্য মহান রব্বুল আলামিনের দরবারে ইহকালীন এবং পরকালীন কল্যাণ কামনা করছি। আল্লাহ হাফিজ।
সদস্য আজ হইবে তুমি, সদস্য আজ হইবে তুমি, জীবনটাকে করতে দামি, ঈমান আমল রাখতে সঠিক ধরায়া মরণ, ঈমান আমল রাখতে সঠিক ধরায়া মরণ।